আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী দুনিয়ায় আগমন করবে না। তাহলে আমরা জানতে পারলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গোটা মানব মণ্ডলীর উপরে রাসূল হিসেবে প্রেরণ করেছেন, যাতে তিনি ভীতি প্রদর্শন করতে পারেন আর জান্নাতের দিকে মানুষদেরকে আহ্বান করতে পারেন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রূহ সৃষ্টি করলেন, আলমে আরওয়াহ, রূহের জগৎ, এই রূহের জগতে সমগ্র নবী রাসূলদের রূহকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কনফারেন্স করলেন, একটা সমাবেশ করলেন। কি করলেন? সমাবেশ করলেন। এই সমাবেশে সমস্ত নবী রাসূলদের রূহগুলো একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সামনে বক্তব্য দিলেন, ভাষণ দিলেন, তাদের কাছ থেকে ওয়াদা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতে এই কনফারেন্সের কথা উল্লেখ করে মানব জাতিকে জানায়া দিলেন। বলে সুবহানাল্লাহ। কি কনফারেন্স করলেন আর কি বক্তব্য দেবেন আমরা জানতে চাই, একটু শুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন কি কনফারেন্স করলেন সমগ্র রূহদেরকে নিয়ে, সমস্ত নবী রাসূলদের রূহকে নিয়ে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো সেই দিনের কথা যেই দিবসে আমি আলমে আরওয়াহের সমস্ত নবীদের রূহগণকে একত্রিত করে আমি ভাষণ দিলাম, তাদের সামনে আমি বললাম, ও নবী রাসূলরা শোনো, তোমাদেরকে কিতাব দিয়েছি, সত্য দিন দিয়েছি, তোমরা দুনিয়ায় এগুলোকে প্রকাশ করবা। এরপরে আমি সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের এই দ্বীনের সত্যতার ব্যাপারে যখন প্রেরণ করবা, তোমরা যদি তাকে পেয়ে যাও, তোমরা সবাই একত্রভাবে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের উপরে ঈমান আনয়ন করবা, তাকে তোমরা সাহায্য করবা, ঈমান আনবা আর কি করবা? সাহায্য করবা।
قال أأقررتم وأخذتم على ذلك إصري।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার নবী রাসূলদের রূহ, তোমরা শোনো, আজকের আমি তোমাদের কাছে যে অঙ্গীকার করলাম, এই যে কথাগুলো বললাম, তোমরা তাকে সাহায্য করবা আর তার দ্বীনের ব্যাপারে তোমরা তার প্রতি ঈমান আনয়ন করবা। তোমরা কি আমার এই কথাগুলো মেনে নিছো? তোমরা কি আমার সাথে ওয়াদা করতেছো?
সমস্ত নবী রাসূলের রূহগুলো তখন জবাব দিল,
আকরারনা। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আপনার সাথে অঙ্গীকারবদ্ধ হয়ে গেলাম, ওই নবীকে আমরা সাহায্য করব আর তার দ্বীন মেনে নেব। সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূলরা বলছে আমরা তাকে সাহায্য করব। এবার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন,
قال فاشهدوا وأنا معكم من الشاهدين।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এবার তোমরা যেই কথা বললা, তোমরা এই কথার উপরে তোমরা সাক্ষী থাকো, আর আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের সাথে সাক্ষী হয়ে গেলাম। বলে সুবহানাল্লাহ। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আগমন করার পরে যেই বিধান নিয়ে আসছেন, যেই পরিপূর্ণ দ্বীন নিয়ে আসছেন, এর বাহিরে আর কোনো কিছুই নাই, কোনো কিছু পালন করা যাবে না।